আমায় চিঠি দিয়ে বলছে NRC এখন বলছে করতে হবে।
NRC।
নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে আপনারা শুনেছেন যে ভারতে শুরু হচ্ছে এনপিআর। আর লেটেস্ট খবর এখন সেটা হচ্ছে এনপিআরও চালু হতে পারে। সেন্সাস তো চালু হওয়ার কথা ঘোষণা করাই হয়েছে। আগামী 16ই জুন সম্ভবত কেন্দ্র সরকার একটি গ্যাজেট নোটিফিকেশন জারি করতে পারে, যেখানে NRC নিয়ে যে বিভিন্ন রকম যে প্রশ্নগুলো করা হবে, অর্থাৎ NRC র জন্য এই সেন্সাসটা করা হবে। এরই মধ্যে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করল বিএসএফ। এরই মধ্যে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে ঢোকার, সেখানে হিন্দুও ঢুকছে, মুসলিমও ঢুকছে, কারণ বহু মুসলিম পশ্চিমবঙ্গে আছেন যাদের রিলেটিভরা বাংলাদেশে রয়েছে, তারা কিন্তু বিভিন্ন কারো মদতে কিন্তু তারা কিন্তু ভারতে ঢোকার চেষ্টা করছে অনেক মুসলিম এবং হিন্দুরাও, হিন্দু মুসলিম মিলিয়ে বলছি আমি এখানে, তারা কিন্তু অনুপ্রবেশ অবৈধভাবে ভারতে এসে কিন্তু তারা passport, voter card, Aadhaar card, ration card, PAN card সব কিছু তারা বানিয়ে নিচ্ছে। এবং আগে বহু লোক এসেছে, তারা কিন্তু এখানে বাড়ি গাড়ি সব কিছু করে নিয়েছে, চাকরিও করছে অনেকে। এগুলো সব ধরা পড়বে বন্ধুরা যখন NRC তে নাম তারা তুলতে পারবে না। 1971 সাল 25শে মার্চের আগে যদি কেউ এসে থাকেন সেক্ষেত্রে মাপ আছে, সেক্ষেত্রে হিন্দু হলেও মুসলিম হলেও সবার ক্ষেত্রে মাপ হয়ে যাবে। কিন্তু 1971 সাল 25শে মার্চের পরে যদি হিন্দু বা মুসলিম এসে থাকেন সেক্ষেত্রে তাকে কিন্তু ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে হবে, অর্থাৎ 1971 সালে আগে দলিল দেখাতে হবে। এখানে হিন্দুদের একটা সাবসিডি আছে, সেটা হচ্ছে যে 1971 সাল 25শে মার্চ 2014 সাল 31 ডিসেম্বরের আগে যদি এসে থাকেন, মানে এর মধ্যে এসে থাকেন, তাহলে সে কিন্তু সিএতে আবেদন করে ভারতের নাগরিকত্ব পেতে পারে। আবার এইরকম শীতলকুচি সীমান্ত দিয়ে ভারতের অনুপ্রবেশের চেষ্টা, এটা তো বিভিন্ন খবরে প্রকাশিত হয়েছে। এমন এমনও রাজ্য জেলা আছে যে জেলাগুলির বিভিন্ন বর্ডার এলাকা রয়েছে যেখানে কিন্তু এই খবরে কিন্তু প্রকাশিত হয় না। অনায়াসে কিন্তু অহরহ কিন্তু এভাবে কিন্তু মানুষ পাচার হচ্ছে ভারতে, কিন্তু তারা কিন্তু এখানে স্থায়ী নিচ্ছে, রেশন কার্ড তারা বানিয়ে নিচ্ছে সহজেই টাকার বিনিময়ে। শনিবার সকালে এই ঘটনাকে ব্যাপক কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়, মানে এটা আজকের ঘটনা, শীতলকুচি ব্লকের রাজারবাড়ি সীমান্তে। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, এদিন কাঁটাতারের ওপার থেকে ভারতীয় অনুপ্রবেশের চেষ্টা করছিল তিনজন বাংলাদেশি। তিলক বর্ডার আউটপোস্টের 24 গেটের দিকে আসছিলেন ওই তিনজন, তাদের মধ্যে দুই মহিলা ও এক পুরুষ ছিলেন। সেই সময় নো ম্যানস ল্যান্ডে বাংলাদেশিদের আটকে দেন বিএসএফদের 157 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা, মানে যেখানে মানুষের চলাচল নিষিদ্ধ রয়েছে। বর্তমানে তারা নো ম্যানস ল্যান্ডে আটকে রয়েছেন। বাংলাদেশের সীমান্তরক্ষা বাহিনী বিজিবি ও তাদের নিজেদের দেশে ঢুকতে বাধা দিয়েছে, মানে দু মাঝখানে আটকে পড়েছে, তারা ভারতেও ঢুকতে পারছে না এবং তারা বাংলাদেশে যেতে পারছে না। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার শীতলকুচি ব্লকের গাদোপোতা সীমান্তে অনুপ্রবেশের চেষ্টা করছিল 5 বাংলাদেশি। কয়েক মাস আগে এই গ্রাম থেকেই উকিল বর্মন নামে এক চাষিকে তুলে নিয়ে যায় পড়শি দেশের দুষ্কৃতীরা। ফের একই ঘটনার জেরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এই এলাকায়। সীমান্তে উত্তেজনা থাকায় এদিন কাঁটাতারে বেড়া পেরিয়ে কৃষি জমিতে যেতে পারেননি বাসিন্দারা। স্থানীয় ভানুবাবু বর্মন বলেন, সীমান্তে বারবার এমন ঘটনা ঘটলে আমরা কোথায় যাব? আর সীমান্তের ওপার যেতে বারণ করা হয়েছে। বারবার এ ধরনের ঘটনা ঘটলে আমাদের সমস্যায় পড়তে হবে। আমরা চাই বাংলাদেশিরা তাদের দেশে ফিরে যাক। মানে তিনি NRC কথা বলছেন। যদিও এ বিষয়ে বিএসএফ আধিকারিকরা কোনো মন্তব্য করেননি। নাম প্রকাশে অনিচ্ছুক এক বিএসএফ আধিকারিক জানান, বিজিবির সঙ্গে ফ্ল্যাগ বৈঠক করে বিষয়টি সমাধানের চেষ্টা চলছে। তো ভারতবর্ষের বহু মানুষ, বেশিরভাগই মানুষকে তারা কিন্তু NRC দাবি করছে। এইটা নিয়ে একটা বড় সমস্যা সৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, আপনার মতামত জানাবেন, এইভাবে অনুপ্রবেশের বিরুদ্ধে আপনি কি একমত কি না?